গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো সবাই মিলে মানে আমরা চারটে মেয়ে ছিল একদম শেষ, একদম 12টা বেজে বসে আছে। দেখো না সবচেয়ে বেশি 12টা বেজেছে এটার, এই যে এই যে এই যে এই দিদাটার বেশি 12টা বেজেছে। মুখটা দেখাও, হাই করো সকালবেলা। এই যে একজন চা করছে রান্নায়, খুব ব্যস্ত, আইবুড়ো ভাত দেওয়া হবে। ও নাকি রাত্রিবেলা জেগে জেগে আইবুড়ো ভাত রান্না করবে। সবিতা বলে আমার ঘুম কাল না ঘুমালে ভালো হতো। ও এত লোকে রান্না করবে, 100-150 লোকের রান্না ও একা করে ফেলবে, ওর জন্য না ঘুমালে ওর ভালো হতো, এরকম একটা ব্যাপার।
আর টেনশন করতে হবে না, এটা অভ্যাস হয়েছে।
আইবুড়ো ভাত ওর বলে না ঘুমালে ভালো হতো। আর এই দেখো ঘন্টু সঙ্গে ঘুমিয়েছে রাত্রিবেলা, খুব জ্বালিয়েছে আমাদেরকে, এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে।
এটা আর হয়েছে মাঝখানে
এইটাও বদমাস কম না, শ্যামলটাও বদমাস হয়ে যাচ্ছে দিনের দিন, আগে ভালো ছিল।
আগে ঠান্ডা ছিল।
আর ওই যে জামাই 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 খুব ফোনে ব্যস্ত, সারাদিন ফোন নিয়ে বসে থাকে,
কাকু কি সকালে মতো নাকি?
জানি না। আর
যখন ফোন না করে ফোন ফোন করবি কাকারে কখন আসবে, তুই তো সাথে তাহলে ওর তো রিজুও তো করেনি।
আমি হলাম কাকি শাশুড়ি। চলো চা খেয়ে নি, সবিতা চা করছে। দেখো আমরা খুব আনন্দ করে খুব সুন্দর কাজ করছি তিন মুক্তি মিলে। অলরেডি অনেক কিছু রান্না হয়ে গেছে, বিনস ভাজা, পটল ভাজা, ছিম ভাজা, আলু ভাজা, ডাল, পায়েস, কাতলা মাছের ঝাল, মানে ছোট চুনো মাছের ঝাল, চিকেন হচ্ছে, এই যে সোমা চাটনি করছে, একজন কাটাকাটি করছে। চলো আমরা তিনজন মিলে খুব মানে আইবুড়ো ভাতের জন্য রান্না খুব তাড়াতাড়ি করে আমরা করছি। ক্যামেরাম্যান চলে আসবে, মেহেন্দি রসম হবে, মানে খুব মজা করে আমরা সব করে ফেলছি। করে রেডি হয়ে তারপরে তোমার পুরো কমপ্লিট করি, কতটা কি করব না করব। চিকেনটা করছি, খুব আনন্দ হচ্ছে বিয়ে বাড়িতে এসে, খুব মজা করে সব হচ্ছে। ওই যে আরেকটা ব্রাশ করছে, সেটা কমপ্লিট করি। আর সবাই ওদিকে রয়েছে সাজুগুজে ব্যস্ত, আমরা করে নিই। আইবুড়ো ভাতটা তো আমাদের দিতে হবে ঠিক টাইম মতন, তাই।
হ্যালো ও দিদি দাঁড়াও, তোমায় একটু পরে ফোন করছি।
চলো বন্ধুরা দেখ,
হ্যাঁ
আমার নাতিনের মনটা পুরো অফ হয়ে গেছে। যা ডেকোরেশন, কাঁদিস না বাবা, কাঁদিস না, ডেকোরেশনটা ঠিকঠাক করেনি, যাস না যাস, ডেকোরেশনটা ঠিকঠাক করা হয়নি, যেরকম অর্ডার দিয়েছে সেরকম ভাবে করছে না, পুরো ভুলভাল করে দিয়েছে, তাই সবাই কান্নাকাটি করছে, মনটা খুব খারাপ লাগছে। সত্যি অর্ডার নিয়ে ঠিকঠাক না করতে পারলে খুব খারাপ লাগে, সব আমাদের সবারই মন খারাপ হয়ে গেছে।
আমি নিচে খেয়ে নেবো, আমার তো
হ্যাঁ হ্যাঁ, হাসি মুখে খাক মানে এরকম। হ্যালো বন্ধুরা, আমাদের তো এখানে দেখতেই পাচ্ছ সাজানো মতন হয়ে যাচ্ছে। কি বলবো বলো তো, এত টাকা পয়সা খরচ না হলে সবই মন খারাপ হয়ে যায়, খুবই মনটা খারাপ। তার জন্য আমরা রেডি হয়ে গেছি। কিন্তু নাইটি পরে সকাল থেকে ঘুরতেছে অসভ্য বউটা। হ্যাঁ, একদম নাইটি পরে পরে ঘুরঘুর করছে, কত কিছু কীর্তি হয়ে যাচ্ছে। ও এখনো নাইটি পরা হয়নি, সবাই সাজুগুজু করেছে, ও নাইটি পরে ঢুকছে। এই বাড়ি সব ঘর পোছা, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, ছাদ ঝাড় দেওয়া, রাস্তা ঝাড় দেওয়া, সব ঝাড় দেওয়ার কাজ করেছে। ওর জন্য এখনো ওর করা হয়নি। ওই যে বাসন দেখো, তোমার মানে কাঠে রান্না হয়েছে, সেই বাসনগুলো মেজেছে, তাই ওর হাতে কালি। তাই এখন এখন ক্রস বাই দিয়ে আঙ্গুল ঘষা হবে কড়াই মাজা। দেখো আমাকে দেখে মনে হচ্ছে, দেখো তো চলো সব রেডি হোক, তারপর তোমাদের শেয়ার করছি আরো। আর কোণে তো সাজুগুজু করে ওই যে ফটোশ্যুট হচ্ছে, পরে তোমাদেরকে দেখাচ্ছি তার মুখটা। আর একটা এই যে এখন ঢুকতেই পারছিস না, বাথরুমে ঢুকতে পারছিস না তো সোমা? ওই যে
সত্যি আমার কাছে একটা ফোন তুমি দাও।
লড়াই করবি নাকি? হুম, মিটারিং তুলতে পারবি?
একটা ভিডিও কি বানাচ্ছ তোমরা?
এক এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, একটু অফ করো।
ভিডিও বানাচ্ছ না?
হ্যাঁ তো আপনি নিন না, আমি কিছু করছি না।
দেখো আইব্রোর হাতে ওর জোকার ওই দিচ্ছে।
ব্যাস গেল, লাল হয়ে গেল, টমটমের মতো।
হ্যাঁ
খুব সুন্দর।
সুনিতা আয়। হ্যাঁ যাচ্ছি।
দেখি উল্টো দিকে দেখ।
আমি আর ভাত খেতে পারবো না।
আস্তে আস্তে একটু খেয়ে নিবি, ওইটুকু তো ভাত।
আমি একটুখানি খাবো।
হ্যাঁ একটুখানি খা, যেটুকু
মা পরে খাইবে, মা পাচ্ছি না।
ওই শীতে
খেতে তো হবে, কিছু তো খাবি।
দিতে ভুলে গেছি সকালবেলা।
স্ট্যাটিক ফ্যানে ঝুলে রাখছিস কেন? সব মুভমেন্ট কর না।
আরে আমার কলা আনা বাকি আছে, কাঁঠালি কলা দুটো কিলো তো লাগে, আমি রাত্রে গিয়ে নেবো।
দিতে হবে
একটু তাড়াতাড়ি, এটা হাতগুলো লাগানো, হাত কাটবে না তাহলে একটু তাড়াতাড়ি না।
ছোট্ট।
মিষ্টি
একটু স্মাইল,
ওরা বরিশাল।
না না না।
একটা নেবো। আমার আমার ওটা ভিডিও হচ্ছে, এইদিকে এইদিকে, আমার এই ক্যামেরার দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো হাতের দিবি তো, হাতের দিবি।
মা গো, আবার নষ্ট করে ওগুলো ভাঙে।
ওটা করে কেন তুই কি কেউ দেখবি দিয়েছিস যে
আমাদের কলা দিয়ে করো কাঁঠাল।
আমি রান্না করেছি, কেমন হয়েছে খেয়ে বল।
খেয়ে সকালবেলায়, খেয়ে দিয়ে সকালবেলায় যাবি, শ্যামা ওখানে যাবি, গিয়ে তুই নিয়ে আসবি।
সব খেয়ে উঠবি। হ্যাঁ, আমি সোমা কষ্ট করে, অনেক কষ্ট করে আমরা দুজন রান্না করেছি, এই যে সোমা আর আমি।
আমার
না খেয়ে উঠলে হবে না। তাহলে তুই 10,001 টাকা দে।
আমার কষ্ট হচ্ছে দেখছো না?
কোনো কষ্ট নেই, 10,001 টাকা দে, 10,001 টাকা দে রান্নার জন্য, না খাওয়ার জন্য।
চোখ কি দেখাস রে? চোখ আমার তোর থেকে বড়। খা চুপচাপ।
এই 10,001 টাকা,
খেয়ে নাও, খেয়ে নাও।
10,001 টাকা দে,
তুমি রেডি হয়ে গেলে,
10,001 টাকা দে, না খেতে পারলে তুই না খেলেই দিবি।
রেডি হয়ে গেলে আমার ওকে।
দেখো ভাই আর আমি, ভাই চুরি করে নিয়ে চলে এসেছে পিয়ার থেকে। দেখো চিপস আর কোল্ড ড্রিঙ্কস। আমি আর ভাই বোনে মিলে চুপি চুপি করে খেয়ে নেবো। কাউ সবিতাকেও দেবো না, সোমাকে দেবো একটুখানি, কেন সোমা আমাদের সঙ্গে সবসময় থাকে, নাহলে পেট খারাপ হওয়ার সম্ভাবনা আছে। কিরে ভাই, একটুখানি দিয়ে দেবো সবিতাকে, একটুখানি দিতে হবে, নাহলে সবিতা মনে মনে বলবে সবাই খেয়ে নিচ্ছে আমাকে দিচ্ছে না। বিয়ে বাড়িতে খুব মজা হচ্ছে। দেখো সবাই মেহেন্দি পরা হচ্ছে ওপরে, আমিও পরে নিয়েছি, সবাই আমরা পরে নিয়েছি, শুধু সবিতা বাদে। সবিতা রাত্রিবেলা পরবে, তাই লোক এসছে, আমরা পরে নিয়েছি। শাখাতে মানে হাতটা কেটে গেছে না কিসে কেটে গেছে আমি জানি না, অনেকটাই হাত আমার কাটা, খুব জ্বালা জ্বালা করছিল কালকে, আজকে ঠিক হয়ে গেছে। তো চলো মেহেন্দি পরা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে, খুব মজা করা হচ্ছে। সঙ্গে বসে আছে আমার মানে ভাসুরের ভাসুর না মানে ছেলে, তার মানে আমি দিদা ঠাকুমা ও নাতি বসে বসে গেম খেলছে। আমরা এখানে অনেকটা সময় খুব আনন্দ করে কাটাচ্ছি। ঘুম নেই, দুপুরবেলা ঘুম হয়নি, মেহেন্দি পড়া আইবুড়ো ভাতে সব করতে করতে সময় কেটে যাচ্ছে।